আছে, দেখা যাক এদিকে কি আছে গাইস। আরে ওয়েট, এনিমি, তাড়াতাড়ি করে গাইস জুম করিয়া, এটা নেট নেই নাকি? এটা এই মুহূর্তে খাই লই গাইস, দেখা যাক জম্বি মুডটা। আরে ভাই পালাইতেছে, সোনে ক্যারেক্টার, রিভাইভ ক্যারেক্টারও আছে, কোনো সমস্যা নাই, দাঁড়াও আমারও ওষুধ আছে, ওয়ালের ভিতরে ফালাইতে পারলে হয়। দেখা যাক গাইস, সাতত্রিশ তেত্রিশ গাইস, এটা কিন্তু ক্লিয়ার। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকেও কিন্তু গাইস একটা র্যাঙ্ক ম্যাচের ভিডিও নিয়ে আসলাম। গাইস ম্যাচটা কি আমি বই আনতে পারছিলাম নাকি মরে গেছিলাম, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবা। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো ভিডিও।
Hey, y'all, come look at this.
করছি কিন্তু গাইস পিকের মধ্যে, আর এখানে দেখতেছো আরেকটা এনিমি নামতেছে আমার সাথে। দেখা যায় গাইস আজকে ওটাকে মারতে পারি কিনা। সামনে কিন্তু গান দেখা যাইতেছে। তো গাইস গান নিয়ে নিছি, এনিমি আসার পালা, দেখা যাক আইসা পড়ছে, জুম করিয়া মারার চেষ্টা। তো গাইস এটা কিন্তু ক্লিয়ার, একটা এনিমিকে কিন্তু মেরে দিছি গাইস। আজকে দেখা যাক এখানে রিভাইভের সময় থাকতে থাকতে কয়টা কিল করতে পারি গাইস। এখানে এনিমি নামছে কিন্তু অনেকগুলি, তার মধ্যে গাইস একটা এনিমি আমার সাথে নামছে, এটাকে মারতে পারলাম। আর এদিকে গাইস দাঁড়াও, এদিকে এনিমি আসতেছে, দেখা যাক গাইস মারার চেষ্টা। ফাইনালি গাইস এটাও কিল। সামনেরটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি গাইস, এটা কভারে চলে গেছে, কভারে চলে গেছে গাইস। পিকের ভিতরে হয়তো ফাইট চলতেছে, দেখা যাক যাইতে পারি কিনা ওইদিকে। পিকের ভিতরে এনিমি আছে নাকি? সামনে কিন্তু একটা এনিমি দেখা যাইতেছে, মারার চেষ্টা, কভারে চলে গেছে আবারও গাইস। ইএমপি দিয়ে বাইর হয়ে মাইরা দিছে, এটা কিন্তু কথা ছিল না। তো গাইস কোনো সমস্যা নাই, আমার কিন্তু দুইটা কিল হয়ে গেছে। এখন কিন্তু গাইস আমি একটু পুশ করে খেলতে হইব, কারণ আমার প্লাস দরকার। তো গাইস রিভাইভের সময় আছে, দেখতেছো এখনো কিন্তু লাভ চিহ্নটা যায় নাই, তার মানে রিভাইভের সময় আছে। দেখা যাক এদিকে কি আছে গাইস। আরে ওয়েট, এনিমি, তাড়াতাড়ি করে গাইস জুম করিয়া, এটা নেট নেই নাকি? এটা এই মুহূর্তে খাই লই গাইস, দেখা যাক জম্বি মুডটা। আরে ভাই পালাইতেছে, এটা নেট আইসা পড়ছে, দাঁড়াও মারার চেষ্টা করি, দেখা যাক গাইস আমাকে দেখে নাই, মারার চেষ্টা, আরে মেরে দিল। ও ভাই দাঁড়াও আগে কভারে যাইলে তারপরে ইমোট। গাইস এটা এখানে পুশ করতেছিল মনে হয়, আমি আসছি এখানে লুট করতে, দেখছো কিভাবে বসে আছিল, হয়তো সেটিং ঠিক করতেছিল নাকি। যাই হোক গাইস এটাকে মারতে পারলাম, আমার কিন্তু তিনটা কিল হয়ে গেছে, এখন তো কোনো সমস্যা নাই গাইস। দেখা যাক এখানে আর কয়টা কিল করতে পারি লাস্ট পর্যন্ত। কিন্তু দুইটাই দূরের গান গাইস, আর টোকেন আছে দুইশো। দেখা যাক গাইস বক্স খুললে এখানে কোনো কাছে গান পাই কিনা। তো এখানে গাইস এটাও কিন্তু দূরের গান, মানে আমার কাছে কোনো গান পাইতেছি না। আর এনিমি আসলে তো বিপদ গাইস। এদিকে এনিমি এসে পড়ছে একটা ওয়াল গাইস, মানে বিপদের কথা বলতে না বলতে বিপদ চলে আইছে। আর এখানে দেখছো বক্স খুললে আমি যে গানটা রেখে আসলাম ওই গান দিয়ে মারতেছে। দেখা যাক গাইস চার নাম্বার কিলটা করতে পারি নাকি। গাইস এখনই মারা দিত, মানে এখনই মাইরা দিত আমারে। দাঁড়াও, এটা এখানে আগে আগে বনফায়ারটা জ্বালায় নেই, এদিক চলে আইছে, সমস্যা নাই, এদিক দিয়ে ঘুরিয়ে যায়, স্কেচ দিয়ে মারার চেষ্টা। দেখা যাক তো ফাইনালি গাইস কিল, চারটা কিল হয়ে গেছে এই মুহূর্তে খাইলই। গাইস তোমরা কারা কারা জম্বি মুডটা নিছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যারা নিতে পারো নাই তারা বেশি বেশি করে জম্বি ম্যাচ খেলবা, তো তোমরা টোকেন দিয়ে নিতে পারবা। ধরতে পারমু, দেখা যাক ধরতে পারি কিনা। লুট করা কিন্তু শেষ হয়ে গেছে, এনিমি পাইলাইছি নাইমা একটা জাতা দিয়ে দিছি, দেখা যাক কপালে যাই থাকে। সোনে ক্যারেক্টার, রিভাইভ ক্যারেক্টারও আছে, কোনো সমস্যা নাই, দাঁড়াও আমারও ওষুধ আছে, ওয়ালের ভিতরে ফালাইতে পারলে হয়। দেখা যাক গাইস সাতত্রিশ তেত্রিশ গাইস, এটা কিন্তু ক্লিয়ার। এখানে থাকা নিরাপদ না, আমি আগে ঘরের ভিতরে যাই লাইফটা ফুল করে আসি, তারপর দেখা যাক। এদিকে গাইস ড্রোনের মধ্যে একটা এনিমি দেখা যেতেছে, এটা কিন্তু দূরে এনিমিটা, কোনো সমস্যা নাই, আমার লাইফটা কিন্তু গাইস ফুল হয়ে যেতেছে।
ফুল হয়ে গেছে already. Enemy sound guys, wait, এদিকে এনিমি এসে পড়ছে আমার সামনে তো, আমার সামনে। এটা কোন দিকে গাইস, এটা কোন দিকে? এদিকে উঠতেছে মনে হয়, এটা উঠতেছে গাইস। দেখা যাক, ম্যাক্স সেভেন দিয়ে একটা যাতা দিয়ে দিছি। আরে ভাই ওর কাছে কি এটা? দেখা যাক মারতে পারবো এটা রে। গাইস ভয় লাগতেছে এটা, দেখছো ওয়ালও ফাটাইতে পারতেছি না। এক কাজ করি গাইস, নিচে চলে যাই, নিচে চলে যাই, এদিক দিয়ে যাই, গ্রেনেড মেরে দেই, যাই হয় গাইস। দেখা যাক কোন দিকে, এটা কোন দিকে। দুইটা গাইস নাইমা পড়ছে, এদিকে নাইমা পড়ছে, আবারও কিন্তু ঘুরে যায় একটা জাতা দিয়ে দিছি। ফাইনালি গাইস এটাও কিল। আরে ভাই ওটাকে মারতে কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে আমার, এটা মারতে কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে। দেখা যাক এদিকে আরো কি এনিমি আছে নাকি। এখানে কিল হয়ে গেছে ছয়টা, আর এখন টপ টেন করলে কিন্তু ভালো প্লাস পামু। গাড়ি নিয়ে নিছি, কোনো সমস্যা নাই। দেখা যাক গাইস সামনে, সামনেও কিন্তু গাড়ি দিয়ে ফাইট চলতেছে, ফাইট চলতেছে। আরে ভাই লাগাইতে পারলাম না। এদিকে নাইমা জুম করিয়ে মারার চেষ্টা করি, ড্যামেজ ড্যামেজ লাগছে হালকা। দাঁড়াও গাইস, এখানে দুইটা, একটাকে মারিয়ে দিছি মনে হয়, আবার মারার চেষ্টা করতেছি, ড্যামেজ লাগতেছে। থার্ড পার্টি, থার্ড পার্টি, আরে ভাই এটা, এটা কোনো কথা গাইস। আমি এখানে ফাইট করতেছিলাম আর থার্ড পার্টি মাইরা দিল।